সারা রাত ধইরা কানবা? কান্দনের কারণ?
আপনি স্মার্ট না, আপনি সুন্দর করে কথা কন না, আপনি গেরেমা ক্যাট।
শুনো, আমি যখন 3 নাম্বার বিবাহ করি তখনও আমি স্মার্ট ছিলাম। তুমি হইলা গিয়ে আমার চতুর্থ নাম্বার স্ত্রী।
হ্যাঁ, আপা আমার কি করছে? আমারে কার লগে বিয়া দিছে, আমারে গাঙ্গের জলে ভাসাই দিছে।
চুপ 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 চুপ, আব্বারে ডাইকা লাভ নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
তোমার আব্বা যাই না শুইনা আমার কাছে বিবাহ দিছে, বুঝছো?
আপনি আমারে চিনেন না, আমার গানের পাঁচটা রোগ দ্বারা আপনার কোনো কথা আমি শুনুম না।
তুমিও আমারে চিনো না। আমি তিন চুপ করো, চুপ করো, কান্দন বন্ধ করো।
আপনি যত বড় মাস্তানি হন, আপনি আমারে চিনেন না, ঘর দিয়ে বাইর হন।
হিসাব কইরা কথা কও।
হিসাব না করে কথা কইলে কি করবেন? মারবেন
না, আমি নারী জাতির গায়ে হাত তুলি না, কারণ আমার আম্মা জানো নারী আছিলেন। কান্দন বন্ধ করো, আসো গফ করি।
না? ঘর দিয়ে বাইরন, এক্ষুনি বাইরন।
কাছে আইও, চেইনটা পরাই দেই।
যার সাথে ঘর করবো না তার সেইনও নিমু না, আপনি ঘর দিয়ে বাইরন।
বিবাহ যখন করছো সংসার তোমারে করতেই হইব।
এই বিবাহ আমি মানি না, ঘর দিয়ে বাইরন।
কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে?
বউরে, মনটা বড় ফুরফুরা লাগতেছে। মাইয়াটার বিয়ে দিতে পারলাম, কত বড় বোঝা যে মাথা থেকে নামাইতে পারলাম সেটা আমিই বুঝতে পারতেছি।
মন ফুরফুরে থাকলে কি পাগলের মতো হাসে?
মানুষ বহুত কষ্টে যখন একটা কাম শেষ করতে পারে তখন কিছুক্ষণের জন্য হইলেও সে নিজের মধ্যে থাকে না। তার চাল চলন হাব ভাব তখন পাগল পাগল মনে হইলেও সে পাগল না। বুঝাইতে পারলাম?
হ বুঝছি। অহন ঘুমান। শোন,
আনন্দে যে ঘুম আসে না।
আমি আপনার মাথায় হাত বুলে দিই, ঘুম আসবে। শোন, আয়ো আয়ো ঘুম মামা তাড়াতাড়ি আইয়ো, আমরা আনন্দে একটু নাইও, লোকমানি মিয়ার চোখে ঘুম পাড়াইয়া যাইও।
কুটুস কুটুস, আবার গাও।
আইয়ো আইয়ো ঘুম মামা তাড়াতাড়ি আইয়ো, আমরা আনন্দে একটু নাইও, লোকমানি মিয়ার চোখে ঘুম পাড়াইয়া যাইও।